আমার আইন বিজয় করবেন আর মানুষের আইন সরে দিবেন। কথা কন, কার আইন বিজয় করবেন? কে দায়িত্ব দিলেন? আল্লাহ রসুল তার তেইশ বছর নবুয়তি জীবনে এই কাজ কি করেন নাই? বলেন, করেছেন কিনা? তাহলে যে সমাজে ছিল আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ, তখন কি সূর্য ছিল না? বলেন, তখন কি চন্দ্র ছিল না? সূর্য আর চন্দ্রের আলো কি ম্লান হয়ে গিয়েছিল? কেন অন্ধকার বলা হলো? ওই সময়টা ছিল মূর্খ বর্বরতার যুগ। আল্লাহ রসুলের কোন চিন্তা চেতনা ধ্যান ধারণা ছিল না, অন্ধকার যুগে পরিণত হয়েছিল। রসুলের আগে যে রসুল এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, তার পাঁচশো সত্তর বছর পর আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন। এই পাঁচশো সত্তর বছরে নবী হারা পৃথিবী অন্ধকারে পরিণত হয়েছিল। চন্দ্র ছিল, সূর্য ছিল, সমাজপতি ছিল, অনেক বিজ্ঞানী লোক ছিল, কিন্তু সমাজে আল্লাহ রসুলের এলেম না থাকার কারণে পুরো জাতি অন্ধকারের মহাসাগরে নিমজ্জিত হয়েছে। জ্ঞান হারা মানুষ যখন সমাজে থাকে, ওই সমাজকে কি বলা হয়? অন্ধকার। ওই সমাজটা কি? অন্ধকার। এই অন্ধকার যুগকে আল্লাহ নবী কি দিয়ে সোনার যুগ বানালেন? আপনারা শুনেছেন খুতবায়, খয়রুল কুরুনি করনি, খয়রুল কুরুনি কারনি। আল্লাহ নবী নিজে বলেছেন যে আমার যুগটা হলো সারা যুগ। যে কোরআন দিয়া আজকে দেড় হাজার বছর আগে রসুল অন্ধকার একটা বর্বরতার যুগকে সোনার যুগে পরিণত করেছিলেন, সেই কোরআন আমাদের কাছে আছে? যেরকম আছে, তাহলে এখনো সম্ভব কোরআন দিয়া এই সমাজকে সোনার সমাজ বানানো যায়। তাহলে কেন কোরআন বাড়ি বাড়ি আছে, ঘরে ঘরে আছে, মাদ্রাসা আছে, মসজিদে আছে, সব ঘরে ঘরে আছে, কিন্তু দেখা যায় আমাদের এটা অন্ধকার যুগে পরিণত হয়ে গেছে। এই অন্ধকার কোরআন দিয়ে যদি সোনার যুগ বানাতে চান, কোটি হাজার কোরআন, হাজার হাজার কোরআন Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে আছে। এতগুলি কোরআনের দরকার নাই। একটা কোরআন যদি সংসদে পাঠানো হয়, কথা বলেন না, কয়টা কোরআন? একটা কোরআন যদি সংসদে পাঠানো হয় আর এই কোরআন দিয়ে যদি পৃথিবী শাসন করা হয়, তাহলে কি অপরাধ? ধরে কোন অপরাধ? আল্লাহ বলেছেন কোরআন দিয়ে পৃথিবী শাসন করা ফরজ। কি আপনি নামাজ কি নামাজ আদায় করে কি? আচ্ছা, একটা লোক যদি নামাজ কাজা করে তাহলে তার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে, আর এক লোক যদি নামাজ কাজা করে তার শাস্তি ওই এক ব্যক্তি ভোগ করবে। কিন্তু কোরআন দিয়া পৃথিবী যদি চালান না চালান হয় তাহলে পুরো জাতি ধ্বংস হয়ে যাবে।
তাহলে জাতির স্বার্থে আল্লাহ বললেন কোরআন দিয়ে পৃথিবী চালাতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা কি আল্লাহর আইন মানতে চাই? কার আইন? কারা কারা মানবেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা কার আইন মানবো? এটা কি আল্লাহ, আমরা চাপা মারে বলছি না আল্লাহ বলেছেন? আল্লাহ বলেছেন। আচ্ছা আমি পরে লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। কার কথা? আল্লাহ বলেছেন আমার নাজিলকৃত বিধানের দ্বারা সর্বস্তরে বিচার ফয়সালা, যেখানে যে আয়াত দরকার সেই জায়গায় যদি সেট দিয়া বিচার ফয়সালা করতে না পারো তোমরা কাফের, জালিম, ফাসিক। এ কথা কার? আমরা যেরকম নামাজের বক্তৃতা, রোজার বক্তৃতা, হজের বক্তৃতা, নফলের বক্তৃতা, তাহাজ্জুদের বক্তৃতা, আবার কুরবানির বক্তৃতা, যত বক্তৃতা কোরআনে শুনি, কিন্তু রাজনৈতিক ময়দানে কি কি করলে পৃথিবীর সমাজ শান্তিতে ভরে যাবে এ কথা কোরআনে আছে না নাই? তাহলে আসুন আমি আপনাদেরকে বলতে চাই, মানুষ সৃষ্টি করেন নাই আল্লাহ, কিন্তু ফার্স্টে বলেছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাই, কারণ এই রাজত্ব কায়েম করার জন্য। কার রাজত্ব? পৃথিবীর টাকা, আইন চলবে কার? এটা আল্লাহর সিদ্ধান্ত। প্রথম মানুষ সৃষ্টি করেন নাই, প্রথমে রাজত্বের কথা। রাজত্ব ছাড়া পৃথিবীর মাটিতে শান্তি কায়েম হতে পারে না। আল্লাহ রসুল একটা দোয়া করেছিলেন, সূরা বনী ইসরাইলের এই দোয়াটা আপনারা জানেন। আল্লাহ নবী যখন অস্থির হয়ে গেলেন, সাহাবারা অস্থির হয়ে গেলেন যে কি হয়, আমি কি করব, এত অত্যাচার নির্যাতন নিষ্পেষণ, কিভাবে নির্যাতন থেকে বাঁচা যায়, হুজুর একটু দোয়া করেন, মা তা নাসরুল্লাহ, আল্লাহ কি সাহায্য আসবে না? তখনই আল্লাহ রসুল বললেন যে এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে একটা দোয়া শিখায় দিলেন। সেই দোয়াটা কি? অকুর রব্বির অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদকিন ওয়া জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমাদের Bangladesh এর সকল মানুষ দল মত নির্বিশেষে এই দোয়াটা করা দরকার।
আল্লাহ নবী যখন এই দোয়া করলেন তখনই আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়ে দিলেন তোমার এখন হিজরতের প্রস্তুতি নিতে হবে। এখানে নেতৃত্ব তৈরি করেছো কিন্তু জনসমর্থন নাই, মদিনায় জনসমর্থন অপেক্ষা করছে, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করবে, সাথে সাথে ইসলামের রাষ্ট্র কায়েম করবে, যত নির্যাতন নিষ্পেষণ জুলুম আমি দুনিয়ার থেকে উঠায় দেব। দরকার আল্লাহু আকবার। ইসলামী রাষ্ট্রের মাধ্যমে কোরআনের আইন দিয়া খয়রুল কুরুনি কারনি এটা কায়েম করেছিলেন রসুল। কিন্তু আমরা দীর্ঘদিন হলে ব্রিটিশের থেকে শুরু করে আমরা রাজনীতির ময়দানে তেমন ভ্রুক্ষেপ করিনি, কথা ঠিক কিনা? আমাদের এই দীর্ঘদিন হলে আমরা রাজনীতির ময়দানে আছি, অনেক লোক আমাদের অনেক কথা বলে, কিন্তু রাজনীতি Bangladesh এর মানুষের মধ্যে একটা তৃষ্ণা, মনে হচ্ছে একটা গর্হিত কাজ। গর্হিত কাজ যদি হয় তাহলে রসুল্লাহ যুদ্ধ করলেন কেন? সাহাবারা যুদ্ধ করলেন কেন? আসলে পৃথিবীর জমিনে সবচেয়ে উৎকৃষ্ট কাজ, উত্তম কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করা। এটা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো এর উপর দামি কাজ আর পৃথিবীতে। এই কাজের দ্বারা পাঁচটা অফার পাবেন। কয়টা? মোবাইলে টাকা রিচার্জ করলে উনচল্লিশ, উনষাট, উনসত্তর রিচার্জ করলে অফার থাকে না, জানেন না ও মোবাইলের অফার? আল্লাহ তাআলা বলছেন এই কোরআন শরীফে যতগুলো আমল আছে তার ভিতরে জালিকুম খায়রুল লাকুম, উত্তম কাজ হলো এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের এই ব্যবসা করা। এই কাজ যারা করবে তাদের জন্য পাঁচটা অফার। এক নম্বর হলো তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। দুই নম্বর হলো তাদেরকে আল্লাহ বেহেশতে ঢুকিয়ে দিবে, যে বেহেশত দিবেন আল্লাহ। তিন নম্বর অফার হলো জান্নাতের নিম্ন দেশ দিয়া তিনটা নহর প্রবাহিত হবে, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর। তাহলে আঙ্গুল দিয়ে একটু ঠেলা দিলেই মধু বাড়াবে। সুবহানাল্লাহ। এই জান্নাতের মালিক কে? সেই মালিক বলেছেন এই কাজ যারা করবে তিন নাম্বার অফার হলো মধুর নহর পাবেন। চতুর্থ নাম্বার অফার হলো আপনি জান্নাতের ভেতরে বাগ বাগিচা পূর্ণ মনোরম পরিবেশের বাসস্থান পাবেন। আর পাঁচ নাম্বার অফার হলো আপনি সেখানে যা চাবেন তাই পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাহাবীরা যে কোরআন দিয়ে পৃথিবীতে শান্তি কায়েম করেছিলেন যুদ্ধ করে, সাহাবারা যুদ্ধ না করলে মদিনায় ইসলাম টিকে থাকতো? বলুন তো, আফগানিস্তানের যুদ্ধ যদি না করতো আফগানিস্তানের ইমানদাররা আজকে কি মুজাহিদ হিসেবে পরিগণিত হতো? সারা বিশ্ব বলেছে যে এরা তালেবান, এরা জঙ্গি, কথা ঠিক কিনা? কিন্তু যখন আমেরিকা যুদ্ধ যানবাহন থুয়ে যখন পালায়া গেছে, যখন আফগানিস্তান স্বাধীন হচ্ছে, তখন বলা হয়েছে যে এরা হলো মুক্তিযোদ্ধা। এরা কি মুক্তিযোদ্ধা? আমার ভাইয়েরা, আজকেও Bangladesh এ আমরা রসুলের উত্তরসূরি হিসাবে আমরা কাউকে খাটো করব না, কাউকে আমরা ধিক্কার দেব না। সবাই আমাদের প্রাণের ভাই। আমরা ইমানদার যারা, আমাদের দাবি হবে আমরা আল্লাহর সৃষ্টি জীব মখলুকাত মানুষ, আমরা আল্লাহর আইন মানতে চাই। কেন মানবেন? কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ কিসের জন্য? কি কি ইবাদত করবেন? কোন তালিকা আছে কারো কাছে? আচ্ছা, এতগুলো মসজিদ Bangladesh এ আছে, কোন মসজিদের চৌকাঠে কি ইবাদতের তালিকা আছে? খালি যদি বলা হয় মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, এতটুকু বললে মানুষ তো দিশা হারা দেয়, তাহলে কোন ইবাদত করি? এখন সহজ ইবাদত একটা আছে, রাস্তার কাঁটা পড়ে আছে, এই কাঁটা খালি সরে বেড়ার উপর ফেলে দিবি, কতক্ষণে গায়? আর একজন কি, আর একজন ভাই একজন ইফতার করতেছে, কিন্তু তার কাছে ইফতার করার সরঞ্জামাদি নাই, একটা পেঁয়াজি কিংবা একটা খুরমা দিলাম, এত সহজ কাজ, এই কাজ কর, এই কাজের দাম। আর যে সমাজে সুদ আছে, ঘুষ আছে, জেনা ব্যভিচার অন্যায় অপকর্ম আছে, এইগুলি উৎখাত করার কাজ, ওই কাজ আর এই কাজ কি সমান? সমান। তাহলে বেহেশত যত বড় দামি, ওই দামি জায়গার যদি আপনি পাইতে চান, আপনাকে তত বড় কঠিন কষ্ট করতে হবে। কিন্তু আমরা কষ্ট করব না। ইদানিং Bangladesh Jamayate islami এ দেশে জনতাকে সামনে নিয়ে সর্বস্তরের মানুষকে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি, যত মানুষ আছে Bangladesh, সবার মাঝে একটা অনুপ্রেরণা আল্লাহর রহমত নিয়ে সৃষ্টি করেছেন। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানব জাতিরা শান্তির শান্তির বাতাস করছে। এই শান্তি পাওয়া যাবে কিসে? তাহলে ইবাদত, আল্লাহ বললেন ইবাদতের মধ্যে এক নম্বর ইবাদত হলো আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা করা। আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা কেন করবেন? বহু আইন আছে তো, আমরা বহুদিন দেখলাম, বহু আইন দেখলাম, তারাও তো সমাজ চালায় কি ভাই, তাই না? এখন আল্লাহর আইন দিয়ে যদি সমাজ না চালায় তাহলে ক্ষতিটা কি? এই ক্ষতি আগে বুঝতে হবে। বলুন তো, আমার হাতে বোতল কি? পানির বোতল না? আচ্ছা, এই বোতলটা যদি কালারিং হয়, কালো কালার, আর এর লেবেল আছে গায়ে, মনে করেন লেখা আছে পয়জন বা বিষ, হাফ লিটার বিষ, আর এই গায়ে একটা রবার দেয়া পাঁচটা হাজার টাকা আটকে দিয়ে রাখলাম, আমরা বলবো যে ভাই এই ভেতরে যে মাল আছে কেউ যদি খাও তাহলে পাঁচ হাজার টাকা পাবে। আচ্ছা, এটা বলার পর কেউ কি খাওয়ার স্বীকার করবে? হ্যাঁ, বুঝতে পারছে যে বিষের রিয়াকশন কি? মৃত্যু। বিষের রিয়াকশন কি? মৃত্যু। কিন্তু আমরা কোরআন পড়ার পরে, কোরআনের বক্তৃতা শোনার পরে, কোরআনের সবকিছু শোনার পরে কোরআনের যে অ্যাকশন আছে আমরা অ্যাকশন বুঝাতে পারছি না। মানুষ বিষের রিয়াকশন বোঝে কিন্তু কোরআনের অ্যাকশন বোঝে না। এখন কোরআনের অ্যাকশনটা কি? কোরআনের একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। বান্দা, তোমাদের কাছে তো এই জীবন ব্যবস্থা প্রিয় হয়, তোমরা মুসলমান হতে পারবে। আল্লাহু আকবার। কিন্তু ইসলামের যে ইসলাম না মানলে রিয়াকশন আছে, আর মানলে অ্যাকশন আছে। কোন ইসলাম না মানলে রিয়াকশন, আর না মানলে মানলে অ্যাকশন, আর না মানলে রিয়াকশন। এই অ্যাকশন আর রিয়াকশন আল্লাহ রসুলের জীবদ্দশায় ইসলামী রাষ্ট্র যখন গঠন করেনি তখন সমাজে রিয়াকশন ছিল, ইসলাম না মানার রিয়াকশন, পুরো জাতি রিয়াকশনে ভরপুর। কি কথা ঠিক কিনা? তাহলে ইসলাম মানলে অ্যাকশন শুরু হবে। অ্যাকশনটা কি আপনারা বলুন তো? আল্লাহ তাআলা কোরআনে এক জায়গায় বলেছেন কি যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এরপর আর একটা আয়াত পৃথিবীতে আসেনি কোরআনের, একে শেষ আয়াত। আল্লাহ তাআলা বললেন আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম তোমার জন্য। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট, কাছারি, বিচার, বিবাহ শাদী, কুরবানি, রোজা, জিকির, আজকার, দাড়ি, টুপি, যত সমাজের ব্যবস্থা আছে, অর্থনীতি, রাজনীতি, আর কারোর কাছে ধার করতে হবে না এইগুলি পালন করার জন্য। একে পরিপূর্ণ করে দিলেন কে? এখন এই ইসলাম পরিপূর্ণ করে দেওয়ার পর আল্লাহ তাআলা আরেক জায়গায় বললেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণ ঢুকে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ দিলেন জীবন ব্যবস্থা পরিপূর্ণ করে, আর আবার আরেক জায়গায় বললেন ইমানদার দ্বারা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢুকে দাও। আমরা কি Bangladesh এর মানুষ ভাই সব কি ইসলামের ভিতর পরিপূর্ণ ঢুকতে পারছি? কেউ যদি মশারি টাঙ্গিয়ে অর্ধেক বুকের উপর থয়, অর্ধেক পাও বাইরে রাখে, তাহলে মশার মধ্যে কেউ খুব ভালো কাজ করলো। আমাদের জীবনটা হয়ে গেছে অর্ধেক ইসলাম অর্ধেক অন ইসলাম। কথা কোন দেখা আমরা দূরে সরে বলতে পারি না এখনো এই Bangladesh এ কত।